নমস্কার, আজ দেখাবো ডবল একটি বাজনা ফিঙ্গারের কাজ। তো বাজনাটা হচ্ছে ঘিন তেটে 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 ঘিন তেটে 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 তেটে হবে একবার, ঘিন তেটে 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 হবে একবার, তেটে লাস্টের যে তেটেটা হচ্ছে সেটা হবে তিনবার, ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 তিনবার। তো বাজনাটা দেখুন। ঘিন তেটে তেটে কেমন হবে? ঘিন ঘিন, ঠিক কেনিতে গিয়ে আঘাতটা পড়বে। ঘিন, বাঁ হাত ডান হাত একসাথে ঘিন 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 তেটে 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 তেটে। এই আঙুলটা আগে দিলে খুব সহজে এই কবজাটা ঘুরবে। ঘিন টেট ঘিন তেটে তেটে ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 তিনবার, ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে হবে। ঘিন তেটে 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 তেটেটা হচ্ছে দুবার। ফার্স্ট বাজনাটা যখন স্টার্ট হবে তখন ঘিন তেটে তেটে, তারপরে তেটে তেটে হবে তিনবার, ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে তেটে। তাহলে পুরো যখন রিহার্সেলটা হবে তখন রিয়াজটা করা হবে তখন ঠিক এরকমভাবে রিয়াজটা করতে হবে। ঘিন তেটে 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 ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে তেটে ঘিন তেটে তেটে। যখন হাতে বাজনাটা পুরো উঠলো তখন আস্তে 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 রানিংটা করতে হবে। ঘিন তেটে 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 ঘিন তেটে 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 ঘিন ঘিন তেটে তেটে ঘিন তেটে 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 ঘিন তেটে ঘিন। লক্ষ্য রাখতে হবে যে আমার বাজনাটা ঠিক পরিষ্কার উঠছে কি না। ঘিন তেটে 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 ঘিন তেটে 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 রানিংটা দেখুন। ঘিন তেটে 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 ঘিন তেটে ঘিন তেটে তেটে যখন বাজনাটা পুরো হাতে আসবে তখন আপনি যেমন খুশি তেমনই করতে পারবেন। তো এরকমভাবে আপনার রিয়াজটা করুন। আজ এই পর্যন্তই, আগামীকাল আমি আরেকটি নতুন বাজনা নিয়ে আসছি। নমস্কার।